আমার এই ছোট্ট কুঁড়ে ঘরের সমস্ত ছোট বড় কাজ পরিপাটি করে গুছিয়ে করি, তারপরেই না আমি আমার ডিউটিতে যাই। যদি না সমস্ত কাজ বাজ করে নিজের ডিউটি করতাম, তাহলে না কতই না কথা শুনতে হতো। জানো বন্ধুরা, আমার এই টিনের জং ধরা মরিচা পড়া ঘরটাকেই না একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। ওই যতটুকু পারি ততটুকু করি সাধ্যের মধ্যে। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। আর এদিকে দেখো, খুব সকালেই ঘুম থেকে উঠেছিলাম, তারপরে একটু ব্যায়াম করলাম, তারপরে কিন্তু রান্নাঘরে আসলাম। যেহেতু রান্নাঘরের কাজকর্ম রাতের বেলায় করে কমপ্লিট করে রাখি, তারপরেও কিন্তু সকালে কিছু কাজ থাকে। এইদিকে দেখো, ফ্রিজটার মধ্যে এতটা ধুলো পড়ে, কি বলবো তোমাদের। রাস্তার সাথে বাড়ি হওয়ার জন্য অনেকটাই কিন্তু ধুলো পড়ে, আর কিন্তু বারবার আমাকে ফ্রিজটা মুছতে হয়। তো যাই হোক, বৃষ্টি যতদিন অবধি না হবে ততদিন অবধি পর্যন্ত এই ফ্রিজটাকে কিন্তু আমার দিনে তিন চারবার করে মুছতেই হয়। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আর তোমরা একটা জিনিস অবশ্যই খেয়াল করেছো, সেটা কি বলো তো? এই যে আজকে দুধ চা খেলাম। কি হয়েছে বলো তো? প্রতিদিন তো লিকার চা খাই, তবে আজকে না দুধ চা খেতে খুবই ইচ্ছে হলো, তাই জন্য আর দেরি না করে দুধ চাটাই করে নিলাম। সাথে আবার একটু সুজি করেছিলাম, সেটাও একটু খেয়ে নিলাম। জিহ্বাটাকে না সবসময় আটকে রাখতে পারি না। আর এই দিকটায় দেখো, থানকুনি পাতাগুলো না এখনও কিন্তু খুব সুন্দর আছে। জানি না কতদিন সুন্দর থাকবে, তবে ওই যতদিন সুন্দর রাখতে পারি চেষ্টা করি। তাই জন্য কিন্তু ওই যে সময় মতো জল দিই, সময় মতো রোদে নিয়ে রাখি। আবার কিন্তু ওই যে সময় করে আমি আবার সৌন্দর্যের জন্য আমার এই প্ল্যান্টগুলোকে ফ্রিজের উপর এনে রেখেও দিই। তারপরে এই যে পাতাগুলোকে কিন্তু জল দিয়ে ধুয়ে রাখি, আর সেক্ষেত্রে কিন্তু এই যে একটু মুছেও রাখতে হয়। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়েই না ঘরটাকে একটু গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। ওই কি হয়েছে বলো তো, দামি দামি জিনিস কেনার তো আর সাধ্য নেই, ওই যতটুকু সাধ্যের মধ্যে থাকে সেগুলোই কিন্তু চেষ্টা করি সেগুলো দিয়েই ঘরটা গুছিয়ে রাখার। তবে কি হয়েছে বলো তো, ওই যে বাইরে কিন্তু আমার আরও কিছু ইনডোর প্ল্যান্ট আছে, সেগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন তোমাদের সাথে অনেক দিন হলো শেয়ার করা হয় না, তবে তোমাদের সাথে ওই বাইরের ইনডোরের প্ল্যান্টগুলো না শেয়ার করার খুবই ইচ্ছে আছে, এরই মধ্যে শেয়ার করব, কারণ কি অনেকটাই সুন্দর হয়েছে আগে থেকে, তাই জন্য ভাবছি একদিন শেয়ার করেই নেব। আর এদিকে দেখো, ভাতটা বসিয়েছিলাম চা খাওয়ার পরে। ভাতটা হতে হতে আমি কিন্তু ঘরের সমস্ত জিনিসপত্র মুছে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর চায়ের বাসনগুলোও ধুয়ে নিয়েছি। তারপর ভাতটা হয়ে গেল এই সুযোগে। আর ভাতটা হওয়ার পরে কিন্তু আমি আমার রুমে চলে গেলাম। তখন কি হয়েছে বলো তো, ওই যে 2-3 দিন আগে আমি হলুদ কালারের বেডশিটটা পাতিয়েছিলাম সেটা না উঠিয়ে নিলাম, কারণ কি ওই যে হলুদ কালার তো একটু নোংরা হয়ে গেলে ব্যাস, তাহলে কিন্তু আর দাগ যদি পড়ে যায় সেটা কিন্তু আর পরিষ্কার করতেই পারবো না। যেহেতু ছেলে বিছানার মধ্যে একটু দৌড়ঝাঁপটা বেশিই করে, সেই জন্য কিন্তু এই যে হলুদ কালারের বেডশিটটা যদি আমি পাতাই তারপরে কিন্তু বেশি দিন আর রাখি না, ওই বেশি হলে 2 দিন বা 3 দিন, তো তারপরে কিন্তু উঠিয়ে নিই। তাই জন্য আজকেও 2-3 দিন হয়ে গেছে আজকে পর্যন্ত, তাই জন্য কিন্তু ওই যে উঠিয়ে নিলাম, উঠিয়ে কিন্তু ওই যে আমার ব্লু কালারের বেডশিটটা পাতিয়ে দিলাম। আর এইভাবে করে না আমি আমার এই ছোট্ট সংসারটাকে পরিপাটি করে রাখার অনেকটাই চেষ্টা করি, যতটুকু সম্ভব হয় নিজ থেকে খুব সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, তাও কিন্তু আমার মতো করে। আমি জানি না কতটুকু কি গুছিয়ে রাখতে পারি, তবে যতটুকু পারি ততটুকুই কিন্তু আমি অনেকটাই খুশি, অনেকটাই হ্যাপি। অনেকটাই সুন্দর করে সংসার করাটাও কিন্তু অনেকটাই ব্যাপার থাকে মেয়েদের, তো সবটা কিন্তু সবসময় করে উঠতে পারতাম না আগে, এখন কিন্তু ভালো করেই পারি। আর এইদিকে দেখো, কথা বলতে বলতে না একটা কথা ভুল বলে ফেললাম। কি বলো তো, ওই যে বললাম এখন সব পারি, সেই কথাটা, এই কথাটা না বলা ঠিক হয়নি। সব পারি না গো, তবে চেষ্টা করি করার। আর এদিকে দেখলে তো ঘরের টুকিটাকি কাজগুলো করে নিয়েছি, তার সাথে ভাতটাও করে নিয়েছি। তরকারিটা না করিনি, রাতের একটা তরকারি আছে, সেটা দিয়ে সকালটা চালিয়ে নেব। তবে স্নান সেরে বাকি রান্নাটা করা যাবে, আপাতত সেটাই ভেবে রেখেছি। তারপর বাইরে চলে আসলাম, উঠানটা ঝাড় দিলাম, দিয়ে এই যে আজকে তো সোমবার, ভাবলাম এই যে বাইরের গেট, তারপরে বাইরের একটা ঘর আছে গাড়ি রাখার ঘর, সেটাও না অনেকটাই মাকড়সা জাল বেঁধেছে, তাই জন্য জালগুলো না ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। তারপর স্নান করে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। আর আজকের কাজগুলো না খুব একটা তাড়াহুড়ো করেই করছি, কারণ কি নিজের ডিউটি তো আছে একটা এক্সট্রা, তোমরা তো জানোই, সেটাতে তো যেতে হবে। তাই জন্য কিন্তু এই যে চটজলদি করে সমস্ত কাজ বাজ কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। আজকে না পুজো দিতে এসে অনেকটাই দেরি হয়ে গেছে। কেন কি বলো তো, ওই যে ঠাকুর ঘরে জল ছিল না, যেহেতু আমাদের তুলা জল, সেহেতু কিন্তু ওই যে সাপ্তাহিক একদিন আমি সমস্ত কিছু পরিষ্কার করে ঠাকুরের জন্য জল তুলি। তো তাই জন্য কিন্তু আজকেও জলটা তুলে নিয়েছি, কারণ কি ঠাকুর ঘরে না একটুকু জল ছিল না। তো সমস্ত জল তুললাম, ঠাকুরের কাপড়গুলো সমস্তটাই চেঞ্জ করলাম, কারণ কি অনেক দিন হয়ে গেছে ঠাকুরের কাপড়গুলো না চেঞ্জ করা হয়নি। তো তাই জন্য অনেকটাই দেরি হয়েছিল আমার ঠাকুর ঘরে। তো সেই সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এবার কিন্তু পুজোটাও কমপ্লিট করে নিলাম।
তো এদিকে পুজো শেষ করে চলে আসলাম রান্নাঘরে, রান্নাটাও কমপ্লিট করে নিয়েছিলাম। এবার তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। টমেটো টক করেছি আর করেছি লাউয়ার ডুগা দিয়ে শুটকি দিয়ে। তো যাই হোক, ভাতটা কিন্তু সকালবেলায় করে নিয়েছিলাম, তবে সেক্ষেত্রে আজকে রান্নাটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, খুবই একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম তাই জন্য। আর এদিকে তো এই যে সসপ্যানটার মধ্যে তো ভাত আছে, তোমরা তো জানোই। আর সেদিকে সমস্ত কিছু কমপ্লিট করে এই যে আমার ডিউটিতে চলে আসলাম। আমার ডিউটি বলতে আমি তো আর বাইরে গিয়ে ডিউটি করি না, এই যে ঘরে থেকেই করতে হয়। তবে কি বলো তো, এই যে ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে তবেই কিন্তু এই যে আমার ডিউটিটা করতে হয়। যদি আমি ঘরের কাজ বাজ কমপ্লিট না করে ডিউটিটা করতে আসি, তাহলে কিন্তু ওই যে বকা তো খেতেই হবে, তাই না? তাই জন্য কিন্তু ঘরের সমস্ত কাজ একদম খুব পরিপাটি করে করার চেষ্টা করি, আর সময় মতো করে তারপর নিজের ডিউটিতেও চলে আসলাম। যেহেতু ঘরে শাশুড়ি নেই, সেহেতু কিন্তু ওই যে একা হাতে সমস্ত কাজ বাজ করতে হয়, তাহলে কিন্তু ওই যে অনেকটাই কষ্ট হয়ে যায় আমার। তবুও কী করবো বলো, করতে তো হবেই, তাই জন্য ওই যে সময় মতো করে সমস্ত কাজ বাজই কমপ্লিট করার চেষ্টা করি। আমার না সব কিছু ট্র্যাগেল দিতে একটু সমস্যাই হয়ে যায়, কেন কি ওই যে দুটো টিউশনও আছে, 1.5 ঘন্টা করে যদি দুটো টিউশন করি, 3 ঘন্টা কিন্তু তাদেরকেই সময় দিতে লাগে। তো সেক্ষেত্রে একটু চাপের হয়ে যায়, তবু কিন্তু ওই চেষ্টা করি একটু ম্যানেজ করার সব কিছু, একটু তো কষ্ট হয়েই যায়। আর এই কষ্টটা না আবার ভুলেও যাই, কখন বলো তো, ওই যে যখন টাকাটা পাই হাতে তখন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।